আজকে জগতের মধ্যে আপনার টাকার দরকার হইলে, পয়সার দরকার হলে, জগতের মধ্যে আপনার রোগ বালা যদি হয়, আজকে আপনি নেতা মন্ত্রী উকিল হাকিম, আজকে আপনার ভাই ভগর আরো কাউকে হয়তো আপনি ডেকে পেয়ে যাবেন। আজকে আপনার টাকার দরকার, আপনি কারো কাছ থেকে টাকা নিয়ে নেবেন। আজকে হয়তো আপনি হাসপাতালে যাবেন, আপনি নার্সিং হোমে যাবেন, সেই জায়গায় যাওয়ার পরে হয়তো আপনার কাজ হচ্ছে না, আপনি কোনো এমএলএ মন্ত্রীকে ধরবেন, কাজটা হয়ে যাবে। আজকে আপনার স্বাস্থ্যসাথী কার্ড আপনার কাজ হচ্ছে না, আজকে আপনি ভুল সংশোধন করবেন, আপনার ওই কার্ডে কাজ হয়ে যাবে। কিন্তু বাবা রে, কবরবাসী যখন আপনি হয়ে যাবে, কবরবাসী যখন আমি হয়ে যাব, ওই জায়গায় সহযোগিতা করার মতো কেউ থাকবে না, ওই জায়গায় আমার ভুল সংশোধন করার মতো আর সুযোগ থাকবে না। আজকে বেরাদার, কিয়ামতের দিন আপনাকে সহযোগিতা করা তো দূরের কথা, আপনার দিকে কেউ একবার তাকায়া দেখবে না। আপনি হয়তো নেকে চেয়ে নেবেন, আপনি হয়তো সহযোগিতা চাইবেন, এই জন্য আপনার দিকে তাকায়া দেখবে না। অতএব বেরাদার, জগতের মধ্যে যেইভাবে চলতেছেন আপনি মনে করছেন সেইভাবে হয়তো কাল কিয়ামতের দিনে আমাকে কেউ সহযোগিতা করবে, কিন্তু সহযোগিতা করার মতো কেউ নাই। যদি আমার নবী আপনার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু তার আগে আপনাকে পঞ্চাশ বছর জাহান্নামে থাকতে হবে। হে বাবাজি ভাইরা, বলার উদ্দেশ্য হলো আমার, আজকে জগতের মধ্যে আপনাকে কেউ সহযোগিতা করবে রে বাবা, জগতের মধ্যে আপনাকে কেউ আপনার হেল্প করবে, কিন্তু কবরের মধ্যে কেউ আপনাকে সহযোগিতা করার মতো কেউ থাকবে না। কবরের মধ্যে কেউ আপনাকে হেল্প করবে না। কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে। আজকে ওই তিনটা প্রশ্নের উত্তর যদি জবাব যদি আপনি দিতে পারেন, আপনি সব জায়গায় পার হয়ে যাবে। আর কবরে যদি উত্তরখানা না দিতে পারেন, আপনার কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। আজকে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারলেন না, জবাব দিতে পারলেন না, কবরে শায়িত থাকবে। ডান দিকের মাটি বাম দিকের মাটি আপনাকে এমন ভাবে চাপ দিবে রে বাবা, আপনার হাড় হাড্ডিগুলো আটার মতো পিসাই করে দেবে। এত মস্ত বড় সাপ আসিয়া আপনাকে বিষাক্ত চবল দেবে, আপনার শরীরটা পুড়ে ঝাঁঝরা হয়ে যাবে। এত যন্ত্রণা, এত যন্ত্রণা আপনি সহ্য করতে পারবেন না। অতএব ওই কবরকে দেখে আপনি ভয় করেন। আমার নবী বলেছে, যারা কবর দেখে ভয় করে তাদের দ্বারা সাগিরা কাবিরা হইতে পারে না। প্রতিনিয়ত প্রতিদিন যদি সত্তর বার করে মরণকে স্মরণ করে, আমার আল্লাহ ওই বান্দাকে কিয়ামতের দিন শহীদের দরওয়াজা দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা আমার মায়েরা, আজকে আমরা জগতের মধ্যে আমরা মদিনাতুল মুনাওয়ারায় যাওয়াটাকে অতি সহজ মনে করি, আজকে হজটাকে আমরা অতি সহজ মনে করি, আজকে দান খায়রাতটাকে আমরা অতি সহজ মনে করি, আজকে আমরা পৃথিবীর মধ্যে চলাফেরাটাকে সহজ মনে করি। কিন্তু না না না, আপনি চার লক্ষ টাকা খরচ করে মদিনা শরীফে গেলেন হজের উদ্দেশ্যে, আপনার হজ কবুল হতেও পারে না হতেও পারে, কোনো গ্যারান্টি নাই। আজকে আপনি নামাজ পড়লে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হইতেও পারে না হইতেও পারে, কোনো গ্যারান্টি নাই। আজকে আপনি দান খায়রাত করলে দান খায়রাত আল্লাহর দরবারে কবুল হইতেও পারে না হইতেও পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু বাবা, আরামের বিছানা শীতের রাত্রিতে গরম বিছানা ছাড়িয়া যদি আপনি এই মিলাদ মাহফিলে jalsa মাহফিলে এসে বসে, আমার রাসূল বলেছে ওই জায়গাটা দুনিয়াবি জায়গা থাকে না, ওই জায়গাটা জান্নাতুল বাকি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে আমরা যারাই মাহফিলে বসে আছি, আজকে আমরা জান্নাতের বাগিচায় বসে আছি, আজকে আমরা জান্নাতের মধ্যে বসে আছি। এটা আমার কথা নয়, এটা স্বয়ং আমার রাসূলুল্লাহর কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, আজকে চল্লিশ আজকে চার লাখ টাকা খরচ করে আজকে মদিনায় না গেলেও হজ হয়ে যাবে। আজকে লক্ষ লক্ষ টাকা খরচ না করে আমার নবীজিকে পাওয়া যাবে। শুধুমাত্র মনের মধ্যে মহব্বত রাখতে হবে, নবীর প্রতি ইশক রাখতে হবে। আপনার টাকা থাক আর না থাক, আজকে আপনার উদ্দেশ্য যদি ভালো থাকে, আমার আল্লাহ আপনাকে হজের সব দিয়ে দিবে। ও বাবাজি ভাইরা, রাবিয়া বাসরি নামে একজন আল্লাহর ওলি ছিলেন। যেই রাবিয়া বাসরি একজন মহিলা ছিলেন গো, ওই রাবিয়া বাসরি কাফেলাদের সঙ্গে লইয়া মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলে। এবার ওই গাধার পৃষ্ঠে চাপিয়া মরুভূমি দিয়ে চলতে আরম্ভ করলে। একটা বাবা আপনার বাবলা গাছের নিচে সকল আপনার মুরব্বীরা, সকল আপনার কাফেলার লোকেরা একটা জায়গায় যেন আরাম করতে আছে। আরাম করতে করতে যেন রাবিয়া বাসরি যেন ঘুমিয়ে গেছে। এবার ঘুমিয়ে যাওয়ার পরে যখন আপনার ঘুমটা ভেঙেছে, দেখছে যেন সকলের গাধা জিন্দা আছে, রাবিয়া বাসরির গাধা যেন মারা গেছে। রাবিয়া বাসরি বলে, আল্লাহ, আমি হজে যাওয়ার উদ্দেশ্যে আজকে আমি কাফেলা নিয়ে বার হলাম, আজকে গাধার পৃষ্ঠে চেপে আসলাম, আজকে আমার গাধাটাই মারা গেল। অন্যান্য কাফেলারা বলে, ও রাবিয়া বাসরি, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, আজকে তোমাকে বলে যায়, শুনে নাও, শুনে না, আজকে তোমার গাধা মারা গেছে তো কি হয়েছে, আজকে আমাদের গাধার পৃষ্ঠে তুমি চাপিয়ে চলো, আজকে আমাদের গাধার পৃষ্ঠে চেপে তুমি হজের উদ্দেশ্যে যাবে। রাবিয়া বাসরি বলল, শোনো রে, আজকে সবার গাধা জিন্দা আছে, আমার গাধাটা কেন মারা গেল? অতএব আল্লাহ চায় না আমি গাধার পৃষ্ঠে চেপে হজের উদ্দেশ্যে রওনা দিই। আজকে আমি রাবিয়া বাসরি ইরাদা করলাম, নিয়াত করলাম, আমি পায়ে হেঁটে আমি সোনার মদিনাতে যাব গো, আমি পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সকল কাফেলার লোকেরা যেন মদিনার দিকে রওনা হয়ে গেল, আরবের দিকে রওনা হয়ে গেল, গাধার পৃষ্ঠে চাপিয়া। এইদিকে রাবিয়া বাসরি পায়ে যেন হাঁটিয়া আপনার আরবের দিকে রওনা দিল। কিছু দূর যাওয়ার পরে লক্ষ্য করে দেখতেছে যেন গরম মরুভূমিতে রাবিয়া বাসরি যেন আপনার পা গুলো পুড়ে গেছে, ফোসা হয়ে গেছে, ফোসাগুলো গলে গলে যেন আপনার পানি বাইরে হইতে আছে। এত কষ্ট, এত যন্ত্রণা, তবুও নবীর মহাব্বতে, নবীর ইশকে তবুও যেন আরব যাওয়া বন্ধ করে না, ওই কষ্ট করে পায়ে হেঁটে যেন চলতে আরম্ভ করেছে। এবার বাবা কিছু দূর যাওয়ার পরে রাবিয়া বাসরি যেন আরাম করতে আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল, আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও যাও, ওই কাবা ঘরকে হাতের তালুতে উঠে নিয়ে গায়া আমার ওই রাবিয়া বাসরির সম্মুখে রেখে দাও। আমার রাবিয়া বাসরি ওই জায়গায় তওয়াফ করে নিবে, আমি আল্লাহ ওই রাবিয়া বাসরি হজ কবুল করে নিব। জিবরিল আমিন কাবা ঘরকে হাতের তালুতে উঠায়া রাবিয়া বাসরির সম্মুখে হাজির হয়ে গেল। এবার রাবিয়া বাসরি যখন চোখ দুটো খুলেছে রে বাবা, দেখতেছে যেন কাবা ঘর আমার সম্মুখে। রাবিয়া বাসরি বলে, জিবরিল, আজকে তুমি এই কাবা ঘর নিয়ে আমার কাছে হাজির হয়েছো, কারণটা কি? জিবরিল বলে, শোনো রে, আজকে তোমার কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা আমার আল্লাহ তাবারাক তাআলা সহ্য করতে পারে না, এই জন্য কাবা তোমার কাছে উঠে চলে এসেছে। আজকে কাবাকে তুমি তওয়াফ করে নাও, আমার আল্লাহ তোমার হজ কবুল করে নেবে। রাবিয়া বাসরি বলতেছে, জিবরিল, আমি যতক্ষণ পর্যন্ত আমার নবীর চেহারা না দেখব, আমি যতক্ষণ পর্যন্ত আমার নবীকে দর্শন না করব, আমি অতক্ষণ পর্যন্ত আমি কাবা দর্শন করব না, অতক্ষণ পর্যন্ত কাবায় আমি তওয়াফ করব না। জিবরিল আমিন বলে, শোনো রে, আজকে তুমি কাবাটা তওয়াফ করে নাও, রাত্রি বেলায় মনে মনে আমার নবীর আমার নবীর কালেমা তুমি পড়বে, আমার নবী তোমার স্বপ্নের মাধ্যমে আসবে, আর তোমার স্বপ্নের মাধ্যমে আমার নবী যদি চলে আসে তোমার হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এ বাবা, জগতের মধ্যে সকলের চেহারা শয়তান ডুপ্লিসিটি করতে পারে, শয়তান সকলের চেহারা আপনার রূপ ধারণ করতে পারে, কিন্তু একমাত্র আমার নবীজি রূপ ধারণ করতে পারে না। ও বাবাজি ভাইরা, রাবিয়া বাসরি বলতেছে, আমি কি ঘুমায় গেলে, আমি কি চোখ বন্ধ করলে আমার নবীকে দেখতে পাবো? বলে শোনো গো, আজকে যাদের নবীর প্রতি মহব্বত আছে, ভালোবাসা আছে, আজকে যাদের নবীর প্রতি ইশক আছে, তারা নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পায়। আর যারা নবীজিকে একবার স্বপ্নের মাধ্যমে দেখে নিল, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। ও বাবাজি ভাইরা, একটু আগে দাহিয়া কালবের ঘটনা আপনারা শুনতেছিলেন। ওই দাহিয়া কালবের গায়ে আমার নবীজি চাদর মুবারক জড়ায়া দিয়েছিল। আজকে অন্যান্য সাহাবীরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গো আজকে একটা নয় দুইটা নয়, শত নারীকে মরুভূমিতে যেন বালিতে ঢাকা দিয়ে মেরে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এত বড় পাপীকে আপনি আপনার চাদরখানা কেন দিয়েছে? আমার নবী বললে, আবু বকর, তোমার চাদরখানা দিলে ওই দাইয়া কালবের গুনাহ মাফ হইতো না। আজকে ওমরের চাদরখানা দিলে দাইয়া কালবের গুনাহ মাফ হইতো না। আজকে আলীর চাদরখানা দিলে আজকে দাইয়া কালবের গুনাহ মাফ হইতো না। আমি নবী আমার চাদর মুবারকখানা আমি দাইয়া কালবের গায়ে জড়ায়া দিয়েছি। এই গায়ে জড়ায়া দেওয়ার কারণে এই দাইয়া কালবিকে জাহান্নামের আগুন পুড়াইতে পারবে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, আমার মায়েরা, ওই রাবিয়া বাসরি বলতেছে, আমার নবীজিকে যতক্ষণ পর্যন্ত না দেখব আমি অতক্ষণ পর্যন্ত আমি নবীর কালেমা পড়া বন্ধ করব না। রাবিয়া বাসরি বলে, আল্লাহ গো, আমি আমার দয়ার নবীকে যতক্ষণ পর্যন্ত আমি স্বপ্নের মাধ্যমে না দেখব ততক্ষণ পর্যন্ত আমি নবীর কলমা ছাড়বো না। আরে আমার বাবা যে ভাইরা, এ রাবিয়া বাসরি ছিল একজন নারী, এ রাবিয়া বাসরি ছিল একজন মহিলা, এ রাবিয়া বাসরি একজন মহিলা হইয়া আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন। এত আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন রে বাবা। সেই আমলে হাসান বাসরি নামে একজন আল্লাহর ওলি ছিল। ওই রাবিয়া বাসরি ওই হাসান বাসরি আমলে একজন আল্লাহর ওলি ছিলেন, মহিলা মানব। এ বাবা, কেমন আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন। রাবিয়া বাসরি হাসান বাসরির সম্মুখে হয়ে যায়। হাসান বাসরি বলতেছে, হ্যাঁ রাবিয়া বাসরি শোনো রে, আজকে তুমি হজ করেছ, আজকে তুমি আল্লাহর উপাসনা করেছ, আজকে আল্লাহর বান্দেগি করেছ, আজকে আল্লাহ কথা আল্লাহর পথ তুমি আঁকড়ে ধরেছ। আজকে সোনার রাবিয়া বাসরি, আজকে আমি হাসান বাসরি, আমি আল্লাহর বেশি নৈকট্য লাভ করেছি নাকি তুমি বেশি লাভ করেছ? রাবিয়া বাসরি বলে, শোনো গো, সেটা তো আমি বলতে পারবো না, আমি বেশি করেছি না তুমি বেশি করেছ। হাসান বাসরি বলল, এ রাবিয়া বাসরি শোনো রে, আজকে আমরা একটা খেলা খেলবো, যেই খেলাতে যেই খেলাতে যে ফার্স্ট হয়ে যাবে এক নম্বর হয়ে যাবে, জেনে নিব যে আল্লাহর নৈকট্য বেশি লাভ করেছে, আর যে হেরে যাবে জানবো সে আমার চাইতে বা তোমার চাইতে আল্লাহর নৈকট্য লাভ কম করেছে। আসো আসো একটা খেলা খেলি। আপনি বলবেন, হুজুর গো, আল্লাহর বলি আল্লাহর মুমিন ব্যক্তি, আল্লাহর পয়গম্বররা কেমন করে খেলা খেলতে পারে? আরে আমার বাবাজি ভাইরা, ওনাদের খেলা ছিল আলাদা, আর আমাদের বর্তমানে ছেলেদের খেলা হইল আলাদা। ওনারা এমন খেলা খেলেছে, ওনাদের খেলার কারণে আল্লাহ ওনাদেরকে নেকি দান করেছে। আর আজকে আমাদের ছেলে মেয়েরা এমন খেলা খেলে যেই খেলায় তাদের গুনাহ হয়ে যায়। এ বাবাজি ভাইরা, আজকে থেকে দশ বছর আগে বাচ্চা বাচ্চা ছেলেরা বুকে কোরআন নিয়ে, বুকে আপনার আম্মা পাড়া নিয়ে, বুকে আপনার বগদাদি কায়দা নিয়ে, বুকে আপনার ইয়াসালনার কোরআন নিয়ে মাদ্রাসাতে গেছে, মসজিদে গেছে আলিফ বা তাসা পড়ার জন্য। সকাল হইলে তারা বিসমিল্লাহ পড়েছে, আর এখনকার বাচ্চারা সকাল হইলে মুখে বলতেছে খেলেগা ফ্রি ফায়ার। বলছে কি বলছে না? সকাল হইতে বলছে খেলেগা ফ্রি ফায়ার। এ বাবাজি ভাইরা, তাদের খেলার এখনকার খেলার মধ্যে পার্থক্য আছে না নাই রে বাবা? আগের যুগে যে সমস্ত জায়গাগুলোতে শিয়াল আর কুকুর আর বান্দর জায়গাগুলো আপনার ঘেরাও করে রাত্রিবেলায় তারা শুয়ে থাকতো, এখন শিয়ালের শোয়ার জায়গা নাই, কুকুরেরও শোয়ার জায়গা নাই। এই জন্য শিয়াল কুকুর এক হয়ে গেছে, একই সাথে তাকে ঘেউ ঘেউ করে না। কারণ এই শিয়াল কুকুরের জায়গাগুলো এখনকার যুবক ছেলেরা ফ্রি ফায়ার খেলার জন্য জায়গাগুলো ঘিরেছে না ঘেরে নেয়, আপনাদের দিকে হয়তো না, আমাদের দিকে আছে। যেই জায়গায় কুকুর শিয়াল সহিত, ওই জায়গায় যুবকেরা মুখে বিড়ি নিয়ে হাতে মোবাইল নিয়ে আড্ডা দিতেছে, ফ্রি ফায়ার গেম খেলতেছে, তারা সময়টাকে অতিবাহিত করতে আছে। বাবারে, আজকে তারা জগতের মধ্যে যেই খেলা খেলছে তাদের জীবনটা বরবাদ হয়ে যাচ্ছে। আর আগে যে খেলাটা ছিল ওই খেলাতে তাদের জীবন গঠন হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বাসরি বলে, হাসান বাসরি, তবে কি খেলা খেলবে বলো রে? বলে খেলাটা হলো এ, আমরা লুকোচুরি খেলবো। লুকোচুরি খেলাতে যে যাকে ধরতে পারবে, যদি আমাকে তুমি ধরে নাও আমি জানবো তুমি নৈকট্য লাভ বেশি করেছ, আর আমাকে যদি ধরতে না পারো আমি জানবো আমি বেশি নৈকট্য লাভ করেছি। রাবিয়া বাসরি বলল, ঠিক আছে তুমি তাই করো, আমি এই খেলাতে রাজি আছি। রাবিয়া বাসরি বলল, তবে কে আগে লুকাবে? বলে তুমি লুকায় দাও। রাবিয়া বাসরি বললে, আমি একজন মহিলা মানুষ, আমি পরে লুকাবো, আগে তুমি লুকায় যাও। হাসান বাসরি বলল, চোখটা বন্ধ করো। এ বেরাদান মিল্লাত ইসলামিয়া, যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সলিন সলিয়া হয়, তাদের বাবা চোখ বন্ধ করলেও দেখতে পায়। কেননা মানুষের তিনটা চক্ষু আছে রে বাবা, অন্তরে একটা, সামনে দুইটা। যারা মনের অন্তরের চোখটাকে পরিষ্কার রেখেছে তারা চোখ বন্ধ করলেও দেখতে পায়। আমাদের অন্তরের চোখটাকে বাবা কানা করে দিয়েছি, আমাদের অন্তরের চোখটাকে আমরা যেন ফেভিকুইক দিয়ে আঠা দিয়ে লাগিয়ে রেখে দিয়েছি। বাবারা, রাবিয়া বাসরি যেন চোখটাকে বন্ধ করলে, সীমিত সময়ের মধ্যে রাবিয়া বাসরি চোখটাকে খুলে দিলে, সম্মুখে দেখছে হাসান বাসরিকে আর দেখা যায় না। আওয়াজ দেয়, আজকে আপনার লুকানো হয়েছে। বলে হ্যাঁ, এবার আপনি আমাকে খুঁজেলেন। এবার রাবিয়া বাসরি প্রথম জমিন, দ্বিতীয় জমিন, তৃতীয় জমিন, সপ্তম জমিন পর্যন্ত খুঁজলে হাসান বাসরিকে যেন দেখা যায় না। সারা দুনিয়া খুঁজলে দুনিয়াতেও যেন রাবিয়া হাসান বাসরিকে দেখা যায় না। প্রথম আসমান খুঁজলেন দেখতে পাই না, দ্বিতীয় আসমান খুঁজলেন দেখতে পাই না, তৃতীয় আসমান খুঁজলেন দেখতে পাই না, চতুর্থ আসমান খুঁজলেন দেখতে পাই না, পঞ্চম আসমান খুঁজলেন দেখতে পাই না। লক্ষ্য করে দেখতেছে রাবিয়া বাসরি ফলো করতেছে যে হাসান বাসরি কোথায় লুকিয়েছে। একবার চোখটা বন্ধ করে তাকায় দেখে যে হাসান বাসরি যেন আরশে আজিমের পায়া ধরে ঝুলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জোরে বলে জিন্দাবাদ। এ বাবাজি ভাইরা, হাসান বাসরি যেন আরশে আজিমের পায়া ধরে লুকায় আছে। এবার রাবিয়া বাসরি ডাক দেয়, শোনো রে, ও হাসান বাসরি, আজকে আরশে আজিমের পায়া ধরে তুমি ঝুলে আছো, আমি তোমাকে দেখে ফেলেছি। এবার হাসান বাসরি জমিনে আসলো, আসার পরে বলল আমাকে তুমি দেখেছ, এবার তুমি লুকায় যাও। এবার বলে তুমি চোখটা বন্ধ করো। হাসান বাসরি যখন চোখটাকে বন্ধ করেছে, রাবিয়া বাসরি যেন হঠাৎ করে যেন আউট হয়ে গেছে, মিশিয়ে গেছে। হাসান বাসরি বলে তোমার কি লুকানো হয়েছে? এবার রাবিয়া বাসরি বলে হ্যাঁ হয়েছে, আমাকে খুঁজে নাও। এবার হাসান বাসরি সপ্তম জমিন খুঁজলেন, সপ্তম আসমান খুঁজলেন, জগৎ খুঁজলেন, দুনিয়া খুঁজলেন, কোন জায়গায় যেন খুঁজে পাওয়া যায় না। পেরেশানি হয়ে গেল খুঁজে খুঁজে, কোন জায়গাতে যেন রাবিয়া বাসরিকে খুঁজে পায় না। এবার যখন সময়টা অতিবাহিত হয়ে গেল, হাসান বাসরি ক্লান্ত হয়ে যাইয়া একটা জায়গায় দাঁড়িয়ে গেল আর আওয়াজ দিয়ে বলল, রাবিয়া বাসরি তুমি কোথায় আছে, বাহিরে হয়ে আসো, আমি তোমাকে খুঁজে পাইলাম না। এবার রাবিয়া বাসরি যেন বাহিরে হয়ে আসলো, আসার পরে বলে হাসান বাসরি আমি নৈকট্য বেশি লাভ করেছি না তুমি করেছ? হাসান বাসরি বলে শোনো রে, আমি একজন পুরুষ হইয়া আমি যতটা নৈকট্য লাভ করেছি, তুমি মহিলা হইয়া আমার চাইতে বেশি আল্লাহর নৈকট্য লাভ করেছো। জোরে বলে সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, উনিও ছিলেন একজন মহিলা, আমাদের মা বোনেরাও মহিলা। আজকে তিনারা আল্লাহর নৈকট্য লাভ করেছে, আল্লাহর উপাসনা করেছে, আল্লাহকে খুশি করেছে। আর আমার মা বোনেরা বর্তমানে শফিকের ভিডিও তারা দেখে, এবাদতের সময় তাদের হয় না। আজকে আমাদের মা বোনেরা শফিকের ভিডিও দেখে সময় পাস করে, এবাদতের জন্য সময় বার করতে পারে না। বেরাদা, ওই রাবিয়া বাসরি বলল, আমি কি আল্লাহ তবে নৈকট্য লাভ বেশি করেছি? বলে হ্যাঁ। এবার হাসান বাসরি বলল, ও রাবিয়া বাসরি, আমি তোমাকে জমিন খুঁজলাম, আসমানে খুঁজলাম, আর সে আজিমে খুঁজলাম, কোন জায়গায় তোমাকে পাওয়া গেল না। তুমি আসলে কোথায় লুকায় ছিলে একবার আমাকে বলে দাও। রাবিয়া বাসরি বলল, শোনো গো, আজকে মানুষ কয়টা জিনিস দিয়ে তৈরি? বলে তিনটা জিনিস দিয়ে। বলে কি কি? বলে এক নম্বর হলো মাটি, দুই নম্বর হলো পানি, আর তিন নম্বর হলো হাওয়া। এই তিনটা জিনিস দিয়ে মানুষকে আল্লাহ তৈরি করেছে। আমার রাবিয়া বাসরি বলতে হাসান বাসরি শোনো রে, আমি তিনটা জিনিসকে তিনটার সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। আমার শরীরের মাটির অংশ মাটির সাথে মিশিয়ে দিয়েছিলাম, আমার শরীরের পানির অংশ পানির সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, আমার শরীরের হাওয়ার অংশ আমি হাওয়ার সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। এই জন্য তুমি আমাকে খুঁজে পাওনি।
হাসান বাসরি বলল, রাবিয়া বাসরি, আজকে তুমি আল্লাহর নৈকট্য লাভ করেছো ঠিকই, আল্লাহকে তুমি খুশি করেছো ঠিকই, তার সাথে সাথে আজকে তুমি বুদ্ধিও বেশি রেখেছ। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নবীর প্রেমিক হবে রে বাবা, যারা নবীর পাগল হবে, তাদের বুদ্ধিবিদ্যা হবে বেশি, তাদের বাবা কথাবার্তা হবে আলাদা। জগতের মধ্যে তাদের চালাকি থাকবে না, জগতের মধ্যে কোনো লোভ লালসা থাকবে না, জগতের মধ্যে তারা বেশি দিন বেঁচে থাকার আশা করবে না, কারণ তাদের পরের জগৎটাই হলো সুখময় জগৎ। আমার নবীর সঙ্গে যাদের ইশক মহব্বত ভালোবাসা হয়ে যাবে, তাদের দুনিয়ার প্রতি মহব্বত থাকবে না। বাবাজি ভাইরা আমার মায়েরা, একজন আল্লাহর ওলি, একজন মহিলা হইয়া যদি আল্লাহর নৈকট্য লাভ করতে পারে রে বাবা, আজকে আমার মা বোনেরা কেন নৈকট্য লাভ করতে পারবে না? কিন্তু বাবারে, আজকে জগতের মধ্যে আমার মা বোনেরা ইবাদত করে, আজকে জগতের মধ্যে আমার মা বোনেরা শবে মেরাজে রোজা রাখে, আজকে জগতের মধ্যে আমার মা বোনেরা শবে বরাতে রোজা রাখে, আজকে জগতের মধ্যে আমার মা বোনেরা ঈদুল আজহার রোজা রাখে, আজকে আমার মা বোনেরা নফল ইবাদত উপাসনা করে, আমার মা বোনেরা ফ্রিতে আল্লাহর তরফ থেকে নেকির অধিকারী হয়। কিন্তু এই মা বোনেরা ওই নেকিগুলোকে মাইনাস প্লাস করে দেয়, কারণ আমার মা বোনেরা স্বামীর সেবা করে না, স্বামীর মুখে মুখে তর্ক করে। আর সব চাইতে বড় কথা হইল, আমার মা বোনেরা একে অপরের গীবতের মধ্যে লিপ্ত থাকে। এই জন্য আমার আল্লাহ তাবারাক তাআলা তাদের নেকিগুলোকে মাইনাস করে দেয়। এ বাবা, আমার নবী যখন মেরাজ করে যখন জগতের মধ্যে আসলে, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন? নবী আমার বলে হ্যাঁ। বলে হুজুর গো, জান্নাতে বেশি মানুষ না জাহান্নামে বেশি? বলো জাহান্নামে বেশি। বলে হুজুর, নারী বেশি না পুরুষ বেশি? আমার নবী বললেন নারী বেশি। এবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে পুরুষের চাইতে নারীরা বেশি আল্লাহর উপাসনা করে, আজকে পুরুষের চাইতে নারীরা বেশি আল্লাহ আল্লাহ করে, আজকে পুরুষের চাইতে নারীরা বেশি নামাজ আদায় করে। অতএব নবী গো, আজকে নারীরা বেশি জাহান্নামে কেন? আমার আল্লাহ তাবারাক তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নারীরা তিনটা কারণে জাহান্নামী বেশি হবে। এক নম্বর হলো পর্দা না করার কারণে, দ্বিতীয় নম্বর হলো স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে, তৃতীয় নম্বর হলো ওই মেয়েরা মহিলারা গীবত করার কারণে। এই তিনটা কারণে আমার মা বোনেরা বেশি বেশি জাহান্নামী হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও মা বোনেরা, আজকে জগতের মধ্যে যাই করেন না কেন বেপর্দা হয়ে চলবেন না। জগতের মধ্যে আপনি খেতে পান আর না পান, জগতের মধ্যে কারো কাছে গিয়ে গীবত করবেন না। আজকে স্বামী আপনার যতই খারাপ হোক না কেন স্বামীর মুখে মুখে তর্ক করবেন না, কারণ আপনার জন্য স্বামীর পায়ের তলায় আপনার জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাবারে, আজকে বিবিদের স্বামীদের পায়ের তলে জান্নাত বলে, আজকে স্বামীরা বিবিদের গোলাম মনে করবে না। কেননা নারীদেরকে গোলাম করে তৈরি করা হয় না, নারীদেরকে স্বামীর জন্য আল্লাহর তরফ থেকে নিয়ামত করে তৈরি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবিরা স্বামীদের জন্য একটা নিয়ামত, আ বিবিদের স্বামীর পায়ের তলে জান্নাত। এক জায়গায় বলেছিলাম স্বামীর পায়ের তলে জান্নাত। অমনি একজন মা বুঝলেন বাড়িতে চলে গেছে, যাওয়ার পরে স্বামীর পায়ের তল খুঁড়তে আরম্ভ করেছে। এখন স্বামী বলছে পায়ের তল খুঁড়ছ কারণটা কি? বলো তুমি শুয়ে আছো, চুপ করে শুয়ে তোকে বেশি কথা বইল না, নাহলে খবর আছে। এখন স্বামী বলছে তাই তোরে বাবা, আজকে লক্ষ্মী ভান্ডারের মালিক তুই, স্বাস্থ্য সাথীর মালিক তুই, আধার কার্ডের মালিক তুই, রেশন কার্ডের মালিক তুই, সব জায়গায় যখন তুই মালিক, যা যা যা, আজকে আমি আর কিছু বলবো না। এখন এক মাজা খুঁড়েছে, খোঁড়ার পরে এবার চুপ করে বসে আছে, এলে গেছে। বলে কি ব্যাপার বসে কেন? বলে এলে গেছে। বলে কার খুঁড়ছিস কারণটা কি তো বলবি? বলছে মৌলানা বললো স্বামীর পায়ের তলে জান্নাত, এই জন্য আমি খুঁড়ে দেখতেছি, যতক্ষণ জান্নাত না দেখব ততক্ষণ খোঁড়া বন্ধ করব না। স্বামী বলছে খেবি কোথাকার, খুঁড়ে কি আর জান্নাত পাওয়া যাবে? আজকে আমার হাত পাখানা একটু টিপে দে তো জান্নাত পাবি। তো বিবি বলছে ওইরকম জান্নাতের দরকার নাই, যে স্বামীর সেবা করে আমার মা বোনেরা জান্নাত দিবে না, কষ্ট করে জান্নাত নিবে তবুও ঠিক। হ্যাঁ মা বোনেরা, আজকে আপনি যতই ইবাদত যতই উপাসনা করেন না কেন, যতই নামাজ পড়েন না কেন, যতই রোজা রাখেন না কেন, আজকে আপনার স্বামী যদি আপনার প্রতি বেজার হয়ে যায়, আজকে আপনার স্বামী যদি আপনার প্রতি রাজি না থাকে, আজকে আপনার স্বামী যদি আপনার জন্য একটু অসুখে আপনার অখুশি হয়ে যায়, আপনার সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলে সুবহানাল্লাহ।
আমি যেটা বলতেছিলাম রে বাবা, ও বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এ বাবাজি ভাইরা, আজকে ওই মা জননী জাহান্নামে বেশি যাবে তিনটা কারণে। এক নম্বর হলো বেপর্দায় চলার কারণে, দ্বিতীয় নম্বর হলো আজকে স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে, আর তৃতীয় নম্বর হলো কি বোধ করার কারণে। আজকে জগতের মধ্যে সবাইকে যাইতে হবে রে বাবা। আজকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজন চলে গেছে। আজকে জগতের মধ্যে ওলি আউলিয়া গাউস কত পীর পয়গম্বর এসেছিল, চলে গিয়েছে। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ বলে, যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সলেহিন হয়, পরহেজগার হয়, তাদের এই জগৎ পরের জগতে কোনো বাধা বিপদ আসে না। কিন্তু বাবা, আমরা চোখের সামনে দেখতে পাই, আমরা লক্ষ্য করে দেখি, যারা নামাজ পড়ে, রোজা করে, যারা হজ করে, যাকাত দেয়, তাদের বাড়িতে বেশি বেশি করে বাধা বিপদ আসে। আমার নবী বলে, শোনো রে, আমার আল্লাহ তাবারাক তাআলা যারা ইবাদত উপাসনা করে তাদের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদ আসলে, আসলে বালা মুসিবত নয়, বিপদ আপদ নয়, ওটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ।